শুভ সকাল বন্ধুরা। আর নিয়ে এসেছি হাতে পেস্ট আর ব্রাশ। আজ রবিবার আর এখন বাজে সাড়ে নটা। উঠেছি অনেকক্ষণ, মানে শুয়েছিলাম, যেটা হয় রবিবারে আলসেমির দিন। মেয়ে পড়তে চলে গেছে, বর বাজার নিয়ে এসে কী নিয়ে এসে জানি না, মানে সবাই উঠে গেছে আমি ছাড়া। এটাই হয়, সবাই উঠে গেছে আমি ছাড়া। তো চলো কাজকর্ম করতে থাকি। যেটা হয় রবিবারে সারাক্ষণ কাজকর্ম করা। ফুল তুলিনি, কিন্তু দেখো গাছে আজকে একটা ফুল নেই, একটাও ফুল নেই। জানি না জবা ফুল ফুটেছে কয়েকটা, আর এমনি ফুল ফোটেনি। দেখছি কি করি, চলো ব্রাশ করে নিই। চা খাচ্ছি। সাধারণত ডিউটি যাওয়ার সময় সকালবেলা মেয়ে চা করে দেয়, আর এই রবিবারটা একা একা চা খেতে হয়। মামা মানে মেয়ে আর কি চলে গেছে পড়তে, আর পর সকালবেলায় ও দোকানে খেয়ে নেয় চা। যেহেতু আমি একটুখানি লেটে উঠি, আর জন্য দোকানে সকালে বেরিয়ে যায় উঠে, তার কতবার চা খাওয়া গেছে তার ঠিক নেই। আমি এখন একা একা বসে চা খাচ্ছি। চলো কাজ কিছু হয়নি, গোপালকে উঠিয়ে দিয়ে আসলাম, ওকে উঠিয়ে স্নান টান করিয়ে বসিয়ে দিয়ে আসলাম, খাওয়া দাওয়া মানে সকালের খাবার দিয়ে। এখন আমি আমার কাজে হাত দিই, চাটা খেয়ে নিই, তারপরে স্টেপ বাই স্টেপ কাজ করছি।
সব বাসন মাজা হয়ে গেছে। ওই কড়াইটা ওটা মাজা কড়াই, এমনি একটু ভাজবো। এই দেখো সব বাসন, এতগুলো বাসন মেজেছি। আর নিয়ে এসছে বর হচ্ছে চিকেন, চিকেনটা ধুয়ে রাখা হয়ে গেছে। এখনও জামা কাপড় কাচবো অনেকগুলো। বাজার নিয়ে এসছে সকালবেলা, অনেক কিছু নিয়ে এসছে। কচুর লতি, আচ্ছা লাল শাক, যেটা একদমই এখন আর লাল শাক মানে ইয়ে নেই, নেতিয়ে গেছে। আর কি নিয়ে এসছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আচ্ছা ফুলকপি, ফুলকপি তেরি ছাতা। আচ্ছা নিয়ে এসছে ঝিঙে, আচ্ছা এনেছে পেঁয়াজ, দুটো লেবু, ভেন্ডি, উচ্ছে, পটল, আলু আর কাঁচা লঙ্কা। এগুলো নিয়ে এসছে, সব ঢালতে হবে। তারপরে এখনও রান্নার কিচ্ছু করিনি, এগুলো এখানে রাখলাম। আগে জামা কাপড়গুলো ফটাফট কেচে আসি, তারপরে রান্না করব। দেখো এতগুলো জামা কাপড় কেচেছি, এক বালতি, এর মধ্যে ম্যাক্সি মানে সব বরের। এখনও দুটো জ্যাকেট রয়েছে শীতের, তিনি কালকে নিয়ে এসছে, সেগুলো কাচতে হবে। এখনও রান্না হয়নি, সাড়ে বারোটা বাজে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। দিয়ে এসেছি সব কেচে, এখনও দুটো জ্যাকেট রয়েছে আর একটা বেড কভার রয়েছে, দেখছি। আর এখন বসেছি সবজি কাটতে, কারণ সাড়ে বারোটা বেজে গেছে, রান্না হয়নি। ভাতটা বসিয়ে দিয়েছি, কালকের অনেকগুলো ভাত আছে। তো এত গরম লাগছে, চালিয়েছি টেবিল ফ্যান, একটু ফ্যানটা গেলে একটু গরম করি। তো চলো সবজি কেটে নিই। দেখো রান্না হয়ে গেছে, এই হচ্ছে লাল লাল চিকেনের ঝোল, আর এটা কিন্তু তেজপাতা, ঠিক আছে। আর এই হচ্ছে কুমড়ো ভাজা। এই দিয়ে হচ্ছে আজকে আমরা দুপুরে লাঞ্চ সারবো।
ঘড়ির কাঁটা দেখো, পুরো চারটে, পুরো চারটে। তো সব কাজ করেছি, অনেক কাজ করেছি আজকে, সব সেরে স্নান করে পুজো টুজো দিয়ে এখন খেয়ে নিই। সন্ধেবেলায় তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো বন্ধুরা, সন্ধে হয়নি, তো শাড়ি পরেছি আজকে। অনেক দিন অনেক দিন পর বাড়িতে একটু শাড়ি পরলাম। তো শাড়ি পরে কটা রিলস করছিলাম, যার জন্য শাড়িটা পরেছি। তো চুলটাও বেঁধেছি, কানের পরেছি, টিপ পরেছি। তো যাবো একটু পার্লারে, গরম, ছাদে গেছি, গরম লাগছে। তো চলো পার্লারে যাই, আইব্রোটা করবো। রাতের বেলা তোমাদের পার্লার থেকে এসে তোমাদের দেখাচ্ছি ভুরুটা কেমন লাগছে শাড়ি পরে, বলো আমাকে। হ্যালো বন্ধুরা, দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসলাম। তা গেছিলাম পার্লারে, এই দেখো আইব্রো করে এসেছি। আইব্রোটা ঠিকঠাক ইয়ে হয়নি, আমার ভুরুটা অনেকটা, এই যে এই জায়গার যে মানে ভুরু যে চুলগুলো আছে অনেকটা লাইট হয়ে গেছে, আমি জানি না কেন। তো যাই হোক, এটা করে এসেছি। আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম। তো গরম লাগছে। রাত্রে খেয়েছি তো বিকেল মানে চারটের সময়। আমি রাত্রে কিছু খাবো না, কারণ দুটো চপ খেয়েছি সন্ধেবেলা, ভালো লাগছে না। মেয়েও বলছে খাবে না, ভাত আছে, যা আছে বরের হয়ে যাবে। তো রান্নাবাড়ি কিছু করার নেই। উফ, চোখটা চুলকাচ্ছে। তো আজকের ভিডিও অনেক কাজকর্ম করেছি, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো জামা কাপড় কাচাগুলো নিয়ে এসেছি, মানে শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করিনি, দেখি কি করি। তো এখন শুয়ে পড়বো, শরীরটাও টায়ার্ড লাগছে। আর আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল। সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরা লাইক করলে আমার একটু ভালো লাগে, মনে হয় যেন আমি কাজটা ঠিক করতে পারছি। আর লাইকটা না করলে ঠিক মনে হয় মনটা ভেঙে যায়। প্লিজ বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, কোথায় ভুল হচ্ছে, কি করলে ভালো হবে, তোমরা কি রকম ভিডিও দেখতে চাও, মানে হাসি, রান্নার বা অন্য কিছু, আমাকে কমেন্ট করো বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.